গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, আগের তুলনায় এখন অনেকটাই ভালো আছি। আর আমার ঠোঁটের এই যে ফোলাটা দেখুন, একটু অনেকটা কমেছে, কিন্তু এখনও ব্যথা আছে। আমি বোরোলিন গরম করে করে রোজই রাতে লাগাচ্ছি। আর সারাক্ষণ না এটা ভেজলিন দিয়ে দিয়ে না একটু ভিজিয়ে রাখছি, মানে যখনই এটা শুকিয়ে যাচ্ছে না টান ধরছে। তো এইটুকুনি এখন এটা ব্যথাটা আছে। এখন আমার শরীরটা অনেকটাই ভালো আছে। আর আমি এখন স্নান টান করে সমস্ত চলে এসেছি কাজকর্ম সেরে। এখন আমি দেবো পুজো। তো চলুন, আমি পুজোর জন্য সমস্ত ফুল টুল আবার সেই অনেক মানে আমার যা আসন, আসন থেকে ফুল অনেক হয়ে গেছে। তো এবার আসনটা আমাকে খুব ভালো করে সাজাতে হবে। এখন আমার পুজো দিতে দিতে সময় লেগে যাবে 1-1.5 ঘন্টা। তো আস্তে সুস্থে ধীরে সুস্থে পুজোটাকে মন দিয়ে আমাকে দিতে হবে। তো চলুন আগে পুজোটা দিয়ে নিই, তারপরে আবার আসছি।
এই দেখুন আবার এক গোছা পদ্ম। এত ফুল আমার কোনো ফুলই আমার দাদাভাই সব এনে দেয়। তো যেহেতু ওনার ফুলের বিজনেস আছে সেই জন্যই এই পদ্মগুলোকে আমাকে ফোটাতে হবে। এখন এইটা হলো গিয়ে সাদা পদ্ম, বুঝলে, এটা ফোটালে বোঝা যাবে কত সুন্দর লাগে। আর এই দেখুন এখানে আছে তুলসী পাতা, বেল পাতা, আর এর তলায় গাঁদা ফুল আছে হলুদ রঙের, আর হলুদ আর লাল। আর আছে এই দেখুন এটাতে আছে রজনীগন্ধা। রজনীগন্ধার ফুলের এই পোটলাটা খুললেই ভ ভ করে গন্ধ ছাড়ছে, এত এত সেন্ট এটাতে। তো আমি এখানে সমস্ত সরঞ্জাম নিয়ে নিয়েছি। আর আমি এই দুব্বগুলো আমাদের পাশে না এক ঝাঁক দুব্ব হয়েছে, সেজন্য আমি কিছু দুব্ব তুলে নিয়ে আসলাম। আর এখানে আমি বাসন কোসন সমস্ত মাজা হয়ে গেছে। আর গোপাল, এই দেখুন গোপালকে জাগিয়ে এখানে বসিয়ে রেখেছি, ছোট্ট গোপাল। তো আমার জায়ের ঘরের গোপালও আমার ঘরে এসছে আবার বেড়াতে। এবার আমি সবাইকে গুড মর্নিং বলে সবাইকে জাগিয়ে নিয়েছি। এবার আমি সব স্নান করাবো, সমস্ত এখন আয়োজন করব।
পুজো কমপ্লিট হয়ে গেছে আমার।
চলুন।
আর আসনটা একটুখানি দেখো কিভাবে আমি সাজিয়েছি। এই দেখো গুরুদেবকে আজকে কি ফাইন লাগছে না। এর আগে আমি আসনে যে পদ্মগুলো দিয়েছিলাম সেগুলো ছিল গোলাপি রঙের, আর এবারের পদ্মগুলো কিন্তু সম্পূর্ণ সাদাই দেখুন। আর এর জন্য, আর আমাদের গুরুদেব সাদা জিনিস পছন্দ করেন, সেজন্য আসনটা আমি পুরো এবার সাদা দিয়ে আমি সাজিয়ে দিয়েছি। খুব কষ্ট করে কিন্তু বসিয়েছি। আর এই ফুলগুলো না যদি আরও মানে জায়গা হতো তাহলে আরও বেশি বড় বড় করে ফোটানো যেত। যেহেতু আমার ছোট জায়গা তো আমি বড় বড় করে ফুটিয়েছি, বাট ওখানে যখন সাজিয়েছি তখন একটুখানি চিপসে চিপসে গেছে। কিন্তু বিশাল এক একটা পদ্ম কিন্তু বিশাল বড় বড়। এই দেখুন আমি ঘটে একটা দিয়েছি, ওইখানে গুরুদেবের কাছে একটা দিয়েছি, আর এই শিব ঠাকুরকে দিয়েছি। এই দেখুন পুজো রেডি, কমপ্লিট পুজো। দেখুন একটু বাইরের দৃশ্যটা, বৃষ্টি নেমে গেছে আমাদের এখানে, মানুষকে এখন ঠান্ডা করে দিচ্ছে একদম পুরো। সারাদিন আজকে ওয়েদারটা মেঘলা মেঘলাই ছিল, তো এই মাত্র ওই দেখুন কিরম বিদ্যুৎ চমকাচ্ছে, আর নারকেল গাছগুলো একদম হেলে হেলে পড়ছে। মিনিশের মধ্যে ভগবান কি না করতে পারে, ঠান্ডা করে দিল। এখন আর গুড ইভিনিং বলবো না, কারণ এখন বাজে 8টা বাজতে 10 মিনিট বাকি। তো আমি সন্ধে টন্ধে দিয়ে উঠে, আজকে তো সারাদিন বৃষ্টি হলো, তো সারাদিন ভালোই বৃষ্টি, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। তো বৃষ্টি হওয়ার কারণে সায়ন আজকে জিমে যেতে পারিনি, জিমের ব্যাগ ট্যাগ গুছিয়ে বেরিয়ে ও চলে আসছে, কেন এত বৃষ্টি হচ্ছে। আমি বারণ করলাম যে এত বৃষ্টিতে তুই যাস না জিমে, তো আজকে আর জিমে যাইনি, সেজন্য ঘরে বসে সময় তো একটু কাটাতে হবে। তো আজকে ও আলুর ডিম বিরিয়ানি নিজেই বানাচ্ছে, আমি একটুখানি হেল্প করে দিলাম, একটু মশলা টশলাগুলো করে দিলাম, আলু টালু কেটে দিলাম। এখন ও সম্পূর্ণটা নিজে বানাচ্ছে। তো চলুন আপনাদের একটুখানি দেখাই, আপনাদের সঙ্গে একটু শেয়ার করাই যে সায়ন কীরকম বিরিয়ানি বানাতে পারে। তো এর আগেও একবার বানিয়েছে, ওর হাতের রান্না মানে আমার ছেলে বলে বলছি না, সত্যি হাতের রান্না ওর খুবই ভালো। ও মাঝে মধ্যে মধ্যে ও রান্না করে, এই যে আমার শরীর টরীর খারাপ হলে টলে ও করে, ও খেয়াল খুশি যদি মুড থাকে তো ও বানায়। তো এখন ও বিরিয়ানি বানাচ্ছে। তো চলুন আপনাদের একটুখানি দেখাই। এখন আলু ভাজা চলছে, ও কমিয়ে দে না, পুড়ে যাচ্ছে তো।
এখন আমি কালার ক্লিয়ার নেই।
এই দেখুন ফুড কালার দিয়ে এখন আলুটা ভাজছে।
আর নাহলে ছবি পরে ছবি টমেটো সবার
তো আলুটা একটুখানি গ্যাসটাও বাড়ানো ছিল বলে একটুখানি পুড়ে পুড়ে গেছে।
নিতেই হবে, সেই জন্য আমি কালারটা
এখানে ভাত হয়ে গেছে রান্না করা, গরম ধোয়া উঠছে দেখতেই পাচ্ছেন।
বেশ হয়ে গেল পুরোটা। নাহলে পুরোটা পাচ্ছিলাম না।
আর এই যে ডিমগুলো ছাড়িয়েছি, আর অর্ধেক মাংস উঠে চলে গেছে, এখন এর ডিম বোঝা মুশকিল।
হ্যাঁ, মনে হয়, আমি জানি না, আমি যাইনি আমি।
তো যাই হোক, আর এই যে এখানে মশলা সব রেডি করে দিয়েছি, রসুন আদা পেঁয়াজ বাটা আর সমস্ত এখানে গুছানো আছে।
আচ্ছা। হুম। আচ্ছা, বোধহয় কথা মানে কথা আমার কথা শুনছিলাম আমি, কিন্তু আমি ভিডিও একটু বাইরে গেছিলাম, আমি বাইরে গেছিলাম, যেতে যেতে আবার যাবো আড্ডা মারতে।
এখন ও নিয়ে ভালো ভাজা হয়ে গেছে। এবার ওগুলো তুলে রেখে মশলাটা কষিয়ে নিলে, তুই তোর মতন কর, তুই তো ভালোই বিরিয়ানিটা রান্না করিস।
ঠিক আছে। হ্যাঁ, কি বললো? হ্যাঁ। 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 হ্যাঁ।
আর এই যে ঠাকুমা বসে রয়েছে এখানে সামনে, নাতি রান্না করছে দেখছে।
আচ্ছা। ও। হ্যাঁ।
হচ্ছে ফাইনালি হয়ে গেছে আমার বিরিয়ানি। দেখি কেমন হয়েছে।
দেখিস গরম, দিবি না, স্টিল তো।
গলাটাও ঠান্ডা থাকবে। বসিয়ে দিয়ে ধরে ব্যাস ব্যাস।
ও ঘি চলে গেল, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই পুরো একটা ঘিয়ের কিউব গেল, ছেড়ে দেবে একটা।
লাস্টে ঘি দেওয়া হচ্ছে, তাহলে আরও স্বাদটা আরও বেশি বেড়ে যাবে।
ছেড়ে ওটা ভেঙে দিচ্ছি আমি।
এবারে গুলিয়ে যাবে।
সাইড দিয়ে সাইড দিয়ে কাট। থালা চলে এসছে, সব খিদে ছটপট করছে।
ওরকম নয় যে এইভাবে কাটতে হয়।
এটা আরো আগে চলে গেছে।
থালাতে একবারে দিয়ে দিই, কেন এখানে ধরবে না।
চলো।
থালা তোর থালাটা নিয়ে আয়।
কি গো, লাইটটা ধরাও।
আসতে পারো।
দেখো ছেলে বানিয়েছে, খেয়ে দেখো কেমন হয়েছে।
এতগুলো চামচ দাও, চামচ দাও, চামচ দাও, চামচ।
কেমন হয়েছে খেতে? হ্যাঁ ভালো হয়েছে। ছেলে বানানো আজকে বিরিয়ানি হয়ে গেছে আমাদের বিরিয়ানি। এখন প্রথম বাবাকে দেওয়া হয়েছে, আবার এবারে যে দাদাদের সবাই এবার ভাগ হচ্ছে, সবাই মিলে এবার খাওয়া হবে।
মা থালা দাও তোমার, মা তোমার থালাটা দিয়ে না, তারপর বক বক।
হ্যাঁ ওই তো। কেমন হয়েছে খেয়ে বল। হ্যাঁ বাবা তো বললো ভালো হয়েছে।
ভালো।
হেভি হয়েছে খেতে।
সবাই খাওয়া শুরু হয়ে গেছে, এবার আমিও খাবো। তো এখন বাজে 10:30, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সত্যি বিরিয়ানিটা সত্যি সুন্দর বানিয়েছে। আমি মনে করছিলাম যে হয়তো কেমন হবে কেমন হবে, কিন্তু সব ও যখন কেটে কেটে দিল সবাইকে, তো সবাই খেয়েই শান্তি পেয়েছে। সবাই বলছে সত্যি খুব ভালো হয়েছে। আর এমনিও ও রান্না খুবই ভালো করে। তো ও যখন পিসি বাড়ি গেছিলো, পিসি বাড়িতে গিয়ে একবার বিরিয়ানি বানিয়েছিল। আমার বিশ্বাসই হয়নি তুই হট করে বিরিয়ানি বানিয়ে ফেললি। এমনি তো সবই রান্না পারে মোটামুটি, মানে মাছ মাংস ডিম, ওর হাতের রান্না সত্যি খুবই ভালো। তো যারা যারা খেয়েছে তারা সবাই প্রশংসা করেছে ওরা রান্নার। তো বিরিয়ানিটা আমি বিশ্বাস করতে পারছিলাম না, ও পিসি বাড়িতে রান্না করেছিল। তো আজকে আমার ঘরে করলো এখানে। তো আমি একটুখানি ওকে হেল্প করে দিয়েছি, খালি
পেঁয়াজ রসুনগুলো বেটে দেওয়া এগুলো একটু করে দিয়েছি, আর সমস্তটাই ও করেছে। আর সত্যি খুব খেতে ভালো হয়েছে। গরম গরম নামিয়ে আমরা খেয়ে ফেললাম। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, বাই। আর কেমন লাগলো বিরিয়ানিটা বানানোটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেখিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো। টাটা।